তো আজকে দেখাচ্ছি Smart Controller, মোস্ট ডিমান্ডিং একটা জিনিস। দেখো Smart Controller, এই হচ্ছে কন্ট্রোলার। কন্ট্রোলারের ভিতরে এইসব তারগুলো থাকে, আর এর অনেকগুলো স্ক্রু আছে। এটা পুরো বাক্স থেকে খুলছি না, বাই চান্স ছোটোখাটো জিনিস হারিয়ে গেলে ভিতরে প্রবলেম হয়ে যাবে। এই হচ্ছে স্মার্ট কন্ট্রোলার, এই হচ্ছে Smart Controller. সব খুলে দেখিয়ে দিই। দেখতে পাচ্ছ এখানে অনেকগুলো পোর্ট আছে, অনেকগুলো পোর্ট আছে, আর এখানে অনেকগুলো এর কানেকশানের জন্য অনেকগুলো তার দিয়ে দিয়েছে, তার দিয়ে দেওয়া হচ্ছে এখানে। এটা তোমার মোটামুটি সব গাড়ির ক্ষেত্রে চলে যাবে। আটচল্লিশ থেকে বাহাত্তর ভোল্টের যে গাড়িগুলো আছে ইলেকট্রিক স্কুটি, সব সমস্ত স্কুটিতে চলে ব্যবহার হয়ে যাবে এটা, সেটা নিয়ে কোনো চিন্তা নেই। আর যদি তোমাদের ওয়্যার কন্ট্রোলার লাগে, ওয়্যার কন্ট্রোলারও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। যারা হোলসেল নিতে চাইছো আমাদের সঙ্গে যোগাযোগ করতে।